দায়টা ওয়াকার সাহেবের দেয় উনি মনে করেন বড় বিপ্লবী উনি মনে করে ওয়াকার সাহেব বেইমান করছে আপনি বয়ানটা দেখেন কিন্তু জুলাই আন্দোনে খালেদমহিদ্দিন আপনার অবদান কি আমার কোনো অবদান নাই জুলাই আন্দোলনে আমি সাংবাদিক মানুষ আন্দোলনে অবদান আমার নাই দুই নাম্বার হচ্ছে যে তারেক সাহেবের ইন্টারভিউ কেন নেন নাই তারেক সাহেবের ইন্টারভিউ নিতে গত পাঁচ বছর ধরে আমি ক্রমাগত চেষ্টা করে যাচ্ছি তারেক সাহেব আমাকে ইন্টারভিউ দিচ্ছে না শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার জন্য আমি গত আট নয় বছর অনেকবার চেষ্টা করেছি একবার ডয় থেকে বিশেষ অ্যাসাইনমেন্টে উনি জেনেভাই এসেছিলেন জেনেভায় তার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম উনি পুলিশ দিয়ে আমাকে মানে সুইস পুলিশ দিয়ে আমাকে সেই জায়গা ত্যাগ করতে বাধ্য করেছেন এমনকি সজীব জয় আমি থাকা অবস্থায় আমার আরেক কলিগকে ইন্টারভিউ দিয়েছেন আমাকে ইন্টারভিউ দেন নাই ডক্টর মোহাম্মদ ইনুস যতদিন আসলে সরকারের ক্ষম প্রদানের ক্ষমতায় ছিলেন না তা তখন আমাকে ইন্টারভিউ দিয়েছেন প্রথম ইন্টারভিউটা এখন দেন নাই সেটাই হচ্ছে কথা আমি জনাবাদি আপনার কাছে আসি জনাবাদি যেই নির্বাচন কখন হবে সেই প্রসঙ্গের মধ্যে থেকে এবং যারা মাসুদ কামাল ভাই এনসিপির কথাও একটু বলতেছিলেন যে যারা নেতা হয়েছেন সেখানে আমি আমাদের অনেকে আপনাকে এই প্রশ্ন করেছেন আমাদের গবেষক দলে একটি আপনাকে প্রশ্ন করেছেন যে পাঁচ আগস্ট জুলাই ঘোষণা ঘোষণাপত্র পাওয়ার পরে এনসিপি বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং এমনকি আপনাদের মধ্যে এক ধরনের মনোমালিন্য ঘরের মধ্যে মশারি কেউ কেউ বলতেছেন দলের মধ্যে দল আপনারা আলাদা হচ্ছেন নাকি আপনারা এক হচ্ছে সেরকম অনেক কথা বলছেন আপনি ব্যাপারটাকে আসলে কি হয় দেখেন

আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচন ইনক্লুসিভ হবে না কিছু প্রশ্ন কামাল ভাই জন্য এটা সর্বশেষ প্রশ্ন কামাল ভাই মনে করেন আমি আর থেকে ঠিক আছে এটা আমার অবশ্যই প্রশ্ন যে কামাল ভাইটা মনে করেন কে যে ভাই আপনি যদি বলেন নাম্বার দুই হলো আহ এইখানে ভাই কয়েক একটা ব্যাপার যে মুছলেকা দেওয়ার যে কথাটা বললেন না মাসুদ কামাল ভাই যে ওরা কেন মুসলেখা দিল একটা ব্যাপার হলো দেখেন এই গণ পরে আমাদের সাথে যারা উপদেষ্টা হয়েছে বিভিন্ন আন্দোলন করছে এদের ব্যাপারে যখন যেটা দেখেছি আমরা সমালোচনা করেছি কিন্তু একটা ব্যাপার দেখেন খালেদ ভাই আমি আমার আজকে আপনারা যত বিপ্লবী মুভি দেখেন যাই দেখেন আমি নাহিদের হাজারটা সমালোচনা করছি নাহিদের করছি অন্যদের করতেই থাকবো কিন্তু এরপর আমি যেটুকুন অ্যাড্রেস করব যদি এই ফ্যাসিবাদের পতন না হইতো তাইলে যদি প্রথম কারো ফাঁসি হইতো সেই ফাঁসিটা নাহিদের হইতো আমার ওয়াকা সাহেবের হইতো ওয়াকা সাহেবের হইতো সেটা ওয়াকার সাহেবের আগে হইতো নাহিদ সাহেবের আগে এটাতে আমার ডাউট আছে কারণ আমার কাছে শেখ পুরা দায়টা ওয়াকার সাহেবের দেয় উনি মনে করেন না নাহিদ সাহেব এত বিপ্লবী উনি মনে করে ওয়াকা সাহেব বেঈমান করছে আপনি বয়ানটা দেখেন কিন্তু আচ্ছা ওকে সেটা যেটাই হোক কিন্তু সিভিলিয়ানদের মধ্যে কারণ নাহিদ যেদিন তিন দফা মানে এক দফায় ঘোষণা করেছে সেদিন কিন্তু তার মৃত্যুর পরোয়ানা জারি মানে সে স্বাক্ষর করেছে এখন এখানে ব্যাপার মুসলেকা দেওয়ার ব্যাপারটা মাসুদ ভাই কেন রিলেট করতে পারবে না আমি আপনাকে বলি এর কারণ হলো মাসুদ ভাইয়ের উত্তর ঠিক বলছে আপনাকে বললো না যে ওনার একটা আওয়ামী লীগের সময়েও ভাই থেকে দুই তিনবার চা খাইতে ডাকছে তো উনি কিন্তু কিছু হয় নাই এর

আমার অনুষ্ঠানে অন্য কোন কথা যেটা আমি দায়িত্ব নিয়ে করছি নুরুল কবির ভাই আমার অনুষ্ঠানে গিয়া ডিজিএফআই রে শেখ হাসিনা রে মানে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন অনুষ্ঠানে গিয়ে এমন কথা বলছে যেগুলি আমি এখন মুখ দিয়ে কইতে পারবো না ওই ওই কথা বলা জন্য নুরুল কবির আলাদা অবস্থান ছিল

প্রথম হইল কে কে হয়েছে এই প্রশ্নটা পরে এখন ধরেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আমি বলি আমরা বলে এই আন্দোলনের বাসের কেল্লা ঢাকা বিশ্ববিদ্যালয় যখন একদম মুক্ত হয়ে গেছে পুরো আন্দোলন মরে গেছে তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কারণ আমার বাসা রামপুরে আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্রাকের সামনে ইস্ট সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে সুতরাং এখন কত হইলো ভাই ধরেন জন উপদেষ্টা নিবে তাইলেও কি সকল প্রাইগেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব বাকি যে হাজার হাজার হবে না সেও তো প্রশ্ন তুলবে এটা কোনো প্রক্রিয়া না কিন্তু আমরা বরং যেটা করতে চাই এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো এখানে তো দুইজন নেওয়া ঠিক হয় না এই সরকারের একমাত্র বৈধতা এই ছাত্র উপদেষ্টারা তাদের সাথে আছে। কারণ যখনই তারা চাপি পড়ে কোনো হকারস কইরা তখন বলে আমাদের সাথে ছাত্ররা আছে কিন্তু ছাত্ররা যে দাবি জানায় সেগুলো সে ডক্টর ইউসুফ একটা বাস্তবায়ন করে না কেবিনেটে বাস্তবায়ন করে না কেন করে না কারণ এই কেবিনেটের অনেকজন উপদেষ্টাই তো মধ্যে বিভিন্ন রাজনৈতিক উৎস টাই বানায় আবার কেউ টাই মানায় না আপনি আপনি কি সেটা বলেন যে সাতজন উপদেষ্টাই বা 10 জন উপদেষ্টাই ছাত্রদের থেকে নেয় হতে ছিল আমি উনি অন্তত এক ভাগ তিন ভাগের ন্যূনতম এক ভাগ ছাত্রদের মধ্যে থেকে নেওয়া উচিত ছিল এবং এখান থেকে অবশ্যই বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া উচিত তিন ভাগের এক মানে আপনি আট জনের কথা বলতেছেন যে ছাত্র আট তত এবং আমরা সেখানে প্রেস করে বলেছি এইখান থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নিতে হবে মিনিমাম দুই জন আমাদের নারীরা আমাদের নারীরা যদি নানান তো জীবনে জুলাই সফল হতো না একজন ওই নারী শিক্ষার্থী কই এই আমরা বলেছিলাম তখন আমাদেরকে বলে যে নারীর ওই এক্সপার্টিস আছে কিনা তখন আমি প্রশ্ন করছি এই যে উপদেষ্টাদের মধ্যে মিনিমাম পাঁচ জনের নাম বলতে পারবো যাদের তোলে এক্সপার্টিস নাই তাদের যদি রাষ্ট্র পালতে পারে তাহলে আমাদের দুইটা বোন এই সমস্ত নারীদের মধ্য থেকে ছাত্রীদের মধ্য থেকে উপদেষ্টা হইলে আমরা ইনক্লুসিভ ফিল করতাম না ইনক্লুডেড ফিল করতাম না আমাদের প্রাইভেট থেকে দুইটা ছাত্র যদি থাকে কমই মাদ্রাসা এত জীবন দিছে ধরেন মাদ্রাসা থেকে একটা ছেলে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে দুইটা ছেলে নারী শিক্ষার্থীদের মধ্য থেকে দুইজন বা একজন তাতে সবাই ইনক্লুডেড ফিল করতাম এইটা না করে যেটা হইছে এখন ছাত্র জনতা বিভাজিত হইছে ইনক্লুডেড ফিল না করে এই ইনক্লুডেড ফিল না করে যারা মাহফুজ জনাব নাহি জনাব আসিফ উপদেষ্টা পরিষদে গেলেন কেন এবং ডট ইউনু যখন ক্লিনটন ফাউন্ডেশনে ক্লিনটন ফাউন্ডেশনে মাফুর সাহেবকে পরিচয় করে দিতেছেন উনি হচ্ছেন এই আন্দোলনের মাস্টারমাইন্ড যখন শফিক সাহেব বলতেছেন যে এই আন্দোলনের পিছনে ছিল সেই তখন আপনারা খুব আরাম করে মৃদু মৃদু হেসে এটা উপভোগ করতেছিলেন কেন আপনারা কেন বললেন ভাই আমাদের না আসা পর্যন্ত আমরা থাকব না এখানে

মিনিট দুই মিনিটের মধ্যে যদি আপনি বলেন যে ইনকিলা পঞ্চটা আপনি আসলে কি দেখেন এটাকে একটা প্রেশার গ্রুপ এটা একটা মপ চালানোর জিনিস এটা কি আসলে কি ভাই খালেদ ভাই আপনি যে কাজটা করছেন এই আপনি যে কাজটা করছেন এটা হলো প্রতিবাদ জানাই

আপনারা আইন যারা নিজের হাতে তুলে নেয় তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন কারণ এইটাও এখন একটা বড় বলছি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে একজন যে তিরস্কার করেছিল তাকে শাহবাগ থানায় গ্রেফতার করা হলো এরপর কেউ কেউ গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করলো আমরা তাদের বিরুদ্ধে সব থেকে বড় ভূমিকা নিয়েছি আমরা বলেছি এইসব অসভ্যতা বন্ধ করতে হবে এবং অবশ্যই যারা নতুন বিচার করতে হবে কিন্তু ভাই এই যে মব যেটা বলি বাংলাদেশ এখন গুগল সার্চ করলে মব লাগলি খালি এক বছরের নিউজ আসে এই মব তো সংখ্যা শুরু হয়েছিল রাষ্ট্রীয় বিশ্ব বিষয়তায় সাহাভাগে সাহাভাগের সময় দেখেন কোথাও তো মব বলতেছে না সেই মব কোথায় যা আমরা খুঁজতে চাই না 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 কেউ বলতেছে না বল না বললেই কোনো কিছু মব না হয়ে অন্য কিছু হয়ে যায় না এটা সফিক সাহেবের স্টাইল মব না বলার আসলে এটা বা সন্ত্রাস বলা কিন্তু মব আসলে তাই সাহাভাগে একটা ইয়াতলা হইতেছে এই আইন বাতিল করে অন্য একটা টাইম করতে হবে এটা করার জন্য সেটা ঠিক আছে আপনি কেন এনসিপি সেটা যদি এক লাইনে বলতেন অনেক দর্শকের আমি এনসিপি করি নাই ভাই আমি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলাম যখন একটা পলিটিক্যাল ফর্মেশনে যাবে তখন আমার মনে হয়েছে যে পলিটিক্যাল পার্টি জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত অবশ্যই একটা লাগবে কিন্তু সবাই যদি পলিটিক্স যায় দেখুন এখন আমাকে বিএনপি আমার কথা পছন্দ করে জামাত পছন্দ করে কারণ আমরা জুলাই একটা হিসেবে সবাইকে চেষ্টা মনে হচ্ছে আমি যদি নিজে একটা পার্টিতে যাই তাহলে আমার শেষ প্রশ্নটা আপনি আপনি সকলকে একতাবদ্ধ রাখতে চাইছিলেন আপনি আপনি একজন শিক্ষক আপনি আপনার জন্য কত নাম্বার আপনি দিবেন আপনি সকলকে একতাবদ্ধ করতে পারছেন কিনা এই বিভাজন দেখে আপনার

আমি বলি আমি ইনক্লুসিভ ইলেকশন চাই এটা আপনি একটু চেষ্টা করে খুঁজে দেখেন কোথাও পাবেন না ইনক্লুসিভ শব্দটা আমি ইউজ করি না ওকে আমি অন্য কথা বলেছি আমি একটু প্রস্তুত করেছি সরকারের কাছে সেই প্রস্তটা হলো যে এই দেশে কমপক্ষে এক কোটি আমি যেটা বলেছি সেটা বলছি কমপক্ষে এক কোটি লোক আছে আসলে এক কোটি হবে না কারণ জাহেদ একটা হিসাব দিয়েছে সেই হিসাব অনুযায়ী করলে প্রায় আড়াই কোটি মতো হয় ঠিক আছে আমি তবু এক কোটি বলছি এক কোটি আমি থাকি কারণ আমার হিসাব অনুযায়ী আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পেয়েছে সেইবারও পেয়েছে দুই কোটি আঠাশ লাখ ভোট দুই হাজার এক সালে তারপরে দেশে ভোটার সংখ্যা বেড়েছে আওয়ামী লীগের দুঃশাসন বেড়েছে কাজে এই সব মিলিয়ে কমে তবে আমি এটাকে খুব কনজারভেটিভ হিসাব করলে আমি বলতে পারি যে মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই আমার এটা অবজারভেশন তো আমার প্রশ্ন হলো আপনি যে নির্বাচনটা করতে যাচ্ছেন ওই এক কোটি ভোটারের জন্য আপনি কি বিকল্প রাখলেন ওকে আমি কামাল ভাই আপনি আমার প্রশ্নটা সহযোগিতা জব দেন সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা রাফ হিসাবে দশ কোটি ভোটার আছে যদি আমরা হিসাবে সুবিধাতে ধরে নিই এই দশ কোটি ভোটারে তিনটা ইলেকশনে ভোট দেওয়া হয় নাই ভোট দিতে দেওয়া হয় নাই তারা এবার ভোট দিতে পারেন দেখি নাই কে আমি বলি আপনাকে দেখেন একটা আওয়ামী লীগের গত তিন বছর তিনটা শাসন যেটা আমি দুই হাজার চোদ্দ আঠারো এবং চব্বিশ যেটা ধরি এই তিন বছরে আওয়ামী লীগের যারা নেতৃত্বে ছিলেন তারা এই দেশের মানুষকে ভোট জিনিসটা ভুলিয়ে দিতে চেয়েছেন এবং তারা গায়ের জুড়ে জন্য যারা এই কাজটা করেছেন সবারই বিচার হওয়া উচিত কিন্তু আমি এটাও বলি পাশাপাশি এর জন্য যদি আপনি এক কোটি লোককে দায়ী করেন সেটা আমি মনে করি ঠিক হবে না একটা কথা আপনি বলেন এই কাজটা যারা করেছে তারা কিন্তু এই দলটাকে বিভ্রান্ত করেছে

বিশ্বাসের তাহলে বুঝবেন আপনি জিনিসটা আরো ক্লিয়ার হবে ধরেন একটা বাস ধরেন একটা টাটা বাস অথবা একটা মার্সিডিস বাস ধরেন সে মার্সিডিস বাস গাড়ি এক্সিডেন্ট করে একদিন দুইজন জন লোককে মেরে ফেললো দোষ এই কোম্পানিকে করবেন না করব না কিন্তু তাকে আপনি শাস্তি দেন তাকে বিচার আওতায় আনেন তা আওয়ামী যারা চালিয়েছে গত পনেরো বছর তারা প্রত্যেকটা লোক যদি খারাপ হয় আপনি আনেন প্রত্যেকের আমার এমন উপজেলা পর্যায় পর্যন্ত এমনকি ইউনিয়ন পর্যায় পর্যন্ত যারা আওয়ামী লীগের কাজগুলি করেছে ব্যক্তি ধরে ধরে তার অপরাধ ধরে ধরে তাদেরকে প্রত্যেককে বিচার করেন

আপনি যে মার্সিডিজ গাড়ির উদাহরণটি দিয়েছেন যেখানে চালকের উদাহরণ দিয়েছেন যেখানে প্যাসেঞ্জারের উদাহরণ দিয়েছেন আওয়ামী লীগের সেই সমর্থক এক কোটিকে যদি আপনি প্যাসেঞ্জার বলেন তারা কোনোদিন ওই চালকের ব্যর্থতাকে চালকের ব্যর্থতা মনে করে না আমার অন্তত জানা নাই তারা যে এরা না থাকলে যাদেরকে আপনি ধরে ধরে বিচার করা করতেছেন তারা ভোট দিতে চায় এটাও আমি কোনো সময় শুনি নাই তারা তারা মনে করে ওই চালক যে গাড়ি চালাইয়া গাড়ি নষ্ট করছে তাদের মাথা মাংসে তাদের পোলাপমেন্ট মাংস ঠিকই করছে এবং তারা এর জন্য চালকের শাস্তি টাস্তি চালকের ছবি না থাকলে তারা নৌকার ছবি দেখে না ভাই আর এটা যদি দেখতো এটা যদি দেখতো তাহলে তো শেখ হাসিনা দিত মানে আমারও মনে হয় আমার কোন সমস্যা নাই জি এটা আপনার অপিনিয়ন যে বিভাজন থেকে ঐক্যবদ্ধ রাখতে চেয়েছিলেন তাতে আপনি সফল না ব্যর্থ ওইটাও যদি একটু বলেন দুইটাই আচ্ছা তারা একটু ভাই ভাইয়ের কয়েকটা ভোটার আমি এক কোটি ভোটার না আঠারো কোটির মধ্যে নয় কোটি

করতে চাইতেছেন এখন কথা হইলো আপনার কি প্রথমে যুক্তি নাকি ন্যায় অন্যায় আপনি যুক্তি দিয়ে অনেক কথা বলতে পারবেন কিন্তু বিচার করবেন কিনা জাস্টিস করবেন কিনা আমাদের প্রথম অবস্থানটা হইলো লীগ কোনো রাজনৈতিক দলই নয় আওয়ামী লীগ বাংলাদেশে কোন রাজনৈতিক দলই নয় এটা একটা সোজা কথা মাফিয়া আর উনি ভাই বললো না যে এই আওয়ামী লীগ কি ছিয়ানব্বই আওয়ামী লীগ এক কিনা অনেকে যেটা করে ওই যে এই অঙ্গুলি খুব খারাপ ছিয়ানব্বই অঙ্গলি ভালো ছিল ছিয়ানব্বই অঙ্গলি ভালো ছিল না তাহলে বাকশাল করছিল ওকে আইব খানের বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে দাঁড়িয়া মহান মুক্তিযুদ্ধের মতো একটা জনযুদ্ধ যাদের নেতৃত্ব করছে লক্ষ জীবন দিচ্ছে সেইটার মাত্র নতুন দেশের চার বছরের মধ্যে এসে বাকশাল কইরা সব দলগুলো ধ্বংস করছে সব পত্রিকার ধ্বংস করছে তাহলে সেই অঙ্গুলি কে করছে মানে এই আওয়ামী লীগ ছিয়ানব্বই তাহলে তো এটা কোন আপনি দেখবেন খালেক আপনাকে গ্যারান্টি দিয়ে বলি আপনার বন্ধু বান্ধব যারা আওয়ামী লীগের সব সাপোর্টার তাদের সাথে গল্প করবেন আমি আজ পর্যন্ত একজন মানুষ পাই নাই যারা অন্তত বন্ধু বান্ধব আমি আপনি আপনি মানে যে ধরেন যে বিভাজনের রেখার কথা আপনি বলতেছেন কালি আওয়ামী লীগ করে বলে সেটাকে একটা কাল্ট বলতেছেন এরপর আর কথা আগায় না আপনি আওয়ামী লীগ কাল বলাই আপনি পরের কথা যান কারণ হচ্ছে যে ওই এই কালটা রাজনীতি এই কালবাদী রাজনীতি আমি পনেরো বছর ধরে দেখে আসছি আমি আওয়ামী লীগের কাছে কথা বলছি বলে আমি জামাত আমার বাপ জামাত উমুক শিবির উমুক বিএনপি এই কথা এই কালবাদী রাজনীতি আমি আর শুনতে মানে আমার আর ভালো লাগে না আপনি দাঁড়িয়ে যা কন ভাই একটা প্রশ্ন আপনাকে করছিল যে তাহলে

যে পরীক্ষা করবেন এই জন্য হাজারবার বলছি আমাদের পৃথিবীতে বহু দেশে যে সব জায়গায় গণহত্যা হয়েছে দেখেন আমি আপনাদেরকে হাজার বার বলি আমি এ কথা বলি এর মানে এই না

বিচার করে ফেলতে পারবে না তো বিচার করে ফেলতে পারবে না হাদি এ বিচার করে ফেলতে পারবে না তো এই সরকার আসলে মানে প্রত্যেকটা জিনিসে তো একটা মেকানিজম আছে হয়তো